আমি ভাবসা দাবসা দেখতে পাচ্ছি না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখাচ্ছি মাইকে বলিয়েন না দোয়া করে দেন

الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد إيه ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم

হজরত আইসা সিদ্দিকা রাদি আল্লাহ আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে বেশি বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছি না কে বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তা সে করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতর ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানেন নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিত দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে

আল্লাহ আমরা শিকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা শিকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহো বন্দবন্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বেশি বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব বাপসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ মুখে মাফ করুন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদাবাদীদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে দেওয়া الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا أترحمنا لنا كوننا من الخاسرين هذا من نبيك ما فكر ديس أما ترادي ماتا حضرت حواك ما فكر سال الله تبتا رسيلا يا مالك ما فكر মোহাম্মদ রসুল্লাহ রসেলাই আমাকে মাফ করে দেন সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা পর থেকে আমি নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখিস তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দেবো আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য আল্লাহ মাহিনিয়া আল্লু কা শাহাদাত সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আমিন কথা কথা আল্লাহ মাফ করে দিও এসব বলতে পারছি না হাওলাওয়ালা আল্লাহ আল্লাহ لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيع كرسيه السماوات والأرض রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও নিজের উপরে কোনো سبحان ربك رب يا عما ام السلام على المرسلين الحمد لله رب العالمين أن اصلا منا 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 الله الله